এই আবুল ভাই ফোন ধরেন, ফোন ধরেন। আরে এই বিল্ডিং এর জ্বালা যন্ত্রণা অস্থির আছে, শুধু ভুয়া পুকুর ফারে দূর।
এটা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিস্তারিত পরে বলবো। এটা ছোট্ট একটা বাড়ি, রেডি বাড়ি।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
আগে দেখাচ্ছি একটু একটা রুম,
হ্যাঁ,
এই যে দ্বিতীয় আরেকটা রুম,
মুরাদপুর, এটা ভুইয়াপুকুর পাড়, মুরাদপুর ভুইয়াপুকুর পাড়,
এই যে সামনে দিয়ে একটু জায়গা খালি আছে। আর এখানে হইলো হাই কমেট আছে,
মসজিদের পশ্চিমে, মসজিদ পুকুরের পশ্চিমে।
তিন রুম না, তিন রুম।
হ্যাঁ, তিন রুম আর একটা দিচ্ছি বা টয়লেট। হ্যাঁ হ্যালো, হ্যাঁ
স্পেসটা একটু দেখাই,
ভাই, আমি এত কিছু চিনি না, আমরা তো বাড়ি এদিকে না, আমরা বাড়ি হচ্ছে শহরমুখী।
দুই দুই তলা পর্যন্তই করা দিব বাস।
সরজমিনে দেখেন, আপনার সরজমিনে আসেন, আসতে দেখাই দিব।
বুঝছি বুঝছি।
মানে কিভাবে খাওয়াবো, মানে
দেশে প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। তো এখানে মুরাদপুর, মুরাদপুরে তো পড়ছে না এটা, না চর্থা দক্ষিণ না উত্তর চর্থা?
কোনটা এটা? না, এটা দক্ষিণ চত্বর, দক্ষিণ চত্বর।
দক্ষিণ চর্থা পড়ে গেছে।
হ্যাঁ,
জায়গার পরিমাণটা কতটুকু ভাই?
এটা পৌনে এক ঘন্টা,
পৌনে এক ঘন্টা, তার মানে এক শতক পঞ্চাশ সেন্ট। এক শতক পঞ্চাশ সেন্ট। এমনি ফাউন্ডেশন চার পাঁচতলা আছে না?
পাঁচতলা।
পাঁচতলার আছে, পাঁচতলা ফাউন্ডেশন আছে, চাইলে উপরে বাড়াতে পারবেন। জায়গার পরিমাণ খুবই কম, যেটুকু আছে যেভাবে আছে বলে দিলাম। তবে কর্নার প্লট, নিচে চাইলে আবার দোকানও করতে পারবেন। এক একটা গ্যাস আছে না?
হ্যাঁ।
গ্যাসটা একটাই, একটা গ্যাস আছে। তো যারা এরকম কম প্রাইজের মধ্যে ছোটোখাটো বাড়ি চাচ্ছেন চিন্তা ভাবনা করতে পারেন। উপরটাও দেখিয়ে দিলাম, নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে পৌঁছে দিব। দর্শক যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে আছেন ফেসবুক পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, সাথেই থাকবেন। আর বিশেষ করে এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস পঁচাশি লক্ষ। তারপরে বসলে কথা বলার সুযোগ আছে zero one three zero eight seven three two three four eight. পাশাপাশি শর্ট ভিডিও থাকবে। আল্লাহ হাফিজ।